সমাজসেবী বাপি ঘোষের উদ্যোগে মালদার ইংলিশ বাজার ব্লকে এই প্রথম খেলোয়াড় নিলামের মাধ্যমে একেবারে আইপিএলের ধাঁচে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। জেলার ঐতিহাসিক গৌড়ে দুই দিনব্যাপী গৌড় প্রিমিয়ার এই লিগের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। জানা যায়, মঙ্গলবার দুপুরে দুদিনব্যাপী এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পিয়াসবাড়ির পুলিশ ফাঁড়ির ইনচার্জ ছোটন প্রসাদ। এছাড়াও উপস্থিত ছিলেন এই খেলার অন্যতম উদ্যোক্তা বাপি ঘোষ। জানা গেছে, মোট আটটি দল অংশ নিয়েছে খেলায়। আজ প্রথমে খেলোয়াড়দের নিয়ে মাঠ পরিক্রমা, তারপর দেশের জাতীয় সঙ্গীত গেয়ে নারকেল ফাটিয়ে দুদিনব্যাপী গৌড় প্রিমিয়ার লিগের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
আজকে আমাদের যে গৌড় প্রিমিয়াম লিগের প্রথম খেলা আয়োজন বলতে আমরা আজকে খেলা লুকোচুরি স্যার ঝেটন প্রসাদ স্যার এসছে, গড়িয়া হাই স্কুলের হেড স্যার বিপ্লব কুমার ঘোষ। আমাদের মাঠে হাজারো দর্শক আছে, আটটা টিমের প্লেয়ার ও ক্যাপ্টেন সকলেই আছে। আমরা এই খেলাটা আজকে আমরা প্রথম, এখন প্রথম ম্যাচ কিছুক্ষণের মধ্যেই চালু হবে। আমরা খেলাটা উদ্বোধন করলাম ও খেলাটা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঠে চালু হবে।
আইপিএলের ধাঁচে আমরা দেখেছিলাম নিলাম হয়েছিল, তারপরে আজকে খেলা, এই ধরনের
আইপিএলের ধাঁচেই খেলা হবে,
দেখে জেলার বাইরে থেকে না শুধু জেলারই
জেলা নয়, আমাদের এখানে গৌড়ের মধ্যে যে গৌড়ের ছেলেপিলেরাই আছে, গৌড়ের মধ্যেই খেলাটা হবে।
কতটা উৎসাহিত করবে এদের?
উৎসাহিত পুরা এলাকার উৎসাহিত সবাই আছে, ভালো আছে। এরপরের বছর আরও সুন্দর খেলা হবে। প্রথম বছর একটু যদি কম হয়, সামনের বছর থেকে আরও ভালোভাবে খেলা হবে।